নমস্কার বন্ধুরা, সবাই আশা করছি খুব ভালো আছেন, আমরা সকলে খুব ভালো আছি। আর আজকে সকালে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সকাল সকাল খুবই সুন্দর একটি রেসিপি। আজকে বানাবো চিকেনের রেসিপি, কিন্তু একটু অন্যরকমভাবে। আজকে বানাবো নারকেল দিয়ে চিকেন। তো চলো শুরু করি। আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি নারকেল, তার সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো আমন্ড বাদাম, কাজু বাদাম, তার সঙ্গে কিশমিশ, আর তারপরে দিয়ে দিলাম এর মধ্যে শুকনো লঙ্কা এবং একসঙ্গে পেস্ট করে নিলাম। আমি যেহেতু আগে অন্য তরকারির জন্য আদা বেটেছিলাম, সেটা কিন্তু থেকে গেছে মিক্সিতে লেগে, সেই জন্যই হয়তো মানে মনে হতে পারে তোমাদের যে অন্য আর কিছু দিয়েছি কিনা। তো তারপরে যাই হোক, নারকেলটা কিন্তু ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি। তো চলো, এটা তো তৈরি হয়ে গেছে মশলাটা। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। আর তোমরা যে তেল মানে পছন্দ করো সেই তেলেই কিন্তু রান্নাটা করতে পারো। আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ। আর পেঁয়াজটাকে কিন্তু দেখো ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব সুন্দর করে আমি দেখো ভাজতে দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নেব, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। আর পেঁয়াজটাকে হাই ফ্লেমে ভাজলে সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা একদম বেরেস্তার মতন হয়ে যাবে। আর তার সঙ্গে কি জানো, যে পেঁয়াজটা ভাজার সময়তে কিন্তু একটু নুন দিয়ে দিয়েছি, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর লাগবে পেঁয়াজটা, বা খুব সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে দেখো পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হতে থাকুক বা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি বাকি মশলাগুলো করে নিয়েছি। মানে আদা রসুন তো ছাড়াতে হবে বা আদা রসুন বাটতে তো হবে, তাই না? তো সেগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি ততক্ষণে। আর তা করতে করতে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর এই যে দেখো আমি চলে এসেছি কিছুক্ষণ পরে। পেঁয়াজটা দেখেই বুঝতে পারছো পেঁয়াজটা নরম হয়ে গেছে বা পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার চলো বাকি জিনিসগুলো দিয়ে দিই। আর আজকের এই নারকেল দিয়ে চিকেন তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না, কেউ কমেন্ট করতে ভুলবে না। আর অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আশা করছি ভিডিওটি সবার ক্ষেত্রেই কিন্তু খুব সুন্দর লাগবে। আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর তার সঙ্গে এই যে দেখো এবার কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজ, আদা, রসুন আর তার সঙ্গে ছিল আমি দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তোমরাও স্বাদ মতো নুনটা ব্যবহার করবে। তারপরে দিয়ে দিলাম হলুদ, সেটাও পরিমাণ মতো। তারপরে এখানে আমি একে একে যে আরও গুঁড়ো মশলা গুঁড়ো রয়েছে, মানে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো একসঙ্গে মিক্স ছিল সেটাই দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু লাল লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করছি না, কারণ এমনিতেই শুকনো লঙ্কা দিয়েছি, যার জন্য কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা আর ব্যবহার করছি না এখানে। তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। আমি দুটো কাঁচা লঙ্কা আদা রসুনের সঙ্গে পেস্ট করে দিয়েছি, আর এখানে তিনটে কাঁচা মানে শুকনো লঙ্কা ওখানেও বেটে দিয়েছি নারকেলের সঙ্গে, আর এখানে দুটো শুকনো লঙ্কা কিন্তু ফোড়নে দিয়েছি, যথেষ্ট পরিমাণ হয়ে যাবে ঝালের ক্ষেত্রে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দই। দইটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর দইটা কিন্তু একেবারে টক দই ছিল না, যার জন্য আমি কিন্তু আর চিনি অ্যাড করছি না। তোমরা যদি একেবারে টক দই ব্যবহার করছো সেক্ষেত্রে কিন্তু হাফ চামচ পরিমাণ চিনি ব্যবহার করে নিও, কারণ হচ্ছে চিনিটা কিন্তু বা মিষ্টি জিনিস স্বাদের ব্যালেন্স আনতে সাহায্য করবে। আর আমি যেহেতু যে দইটা ব্যবহার করছি সেটা আমার নিজের মানে ঘরের তৈরি দই এটা, যার জন্য সেটাতে হালকা মিষ্টি এবং হালকা টক রয়েছে, খুবই মিষ্টি নয়, তো সেই জন্য আমি কিন্তু এর মধ্যে আর চিনি দিচ্ছি না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটাকে। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। এবং এবার চিকেনটাকে হলুদই শুধু মাখিয়ে রেখেছি, আর কিছু কিন্তু মাখিয়ে রেখেছিলাম না। এবার চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম আর এবার ভালো করে কিন্তু কষিয়ে নেব। যেভাবে নর্মালি আমরা চিকেন রান্না করে থাকি বা চিকেন যেভাবে কষিয়ে থাকি সেইভাবেই কিন্তু এখন কষিয়ে নেওয়ার পালা, আর কিছু এখন করতে হবে না। তারপরে যখন স্পেশাল মশলাটা দেব তখন সেটা আলাদা ব্যাপার, তাই না? এখন কিন্তু যেভাবে আমরা নর্মালি মানে চিকেন রান্না করি সেইভাবেই কিন্তু জিনিসটাকে কষিয়ে নিতে হবে। আর সবাই কিন্তু এটাই আমি একবার বলেই থাকি যে প্রত্যেক রান্নার ক্ষেত্রেই যে সবাই কিন্তু ধৈর্য ধরে রান্নাটা করবে এবং ধৈর্য ধরে মশলা কষিয়ে নেবে, সেক্ষেত্রে রান্নার টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসে। আর যদি ধৈর্য ধরে কষানো যায় না তাহলে কিন্তু কালারটাও ধীরে ধীরে কিন্তু খুব সুন্দর চলে আসে। এই যে তুমি যদি হাই ফ্লেম সবসময় ব্যবহার করো তাহলে যদি বারবার জলটা শুকিয়ে যাবে, সেক্ষেত্রে তোমাকে বারবার কিন্তু জলে ছিটে দিতে হবে বা জল অ্যাড করতে হবে, সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটাও নষ্ট হয়ে যায়, কালার তো মানে বলারই নেই, কালার তো নষ্ট হয়। কিন্তু সেই রান্নাটাই যদি তুমি মশলাটাই যে কষানোর সময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দাও এবং সেক্ষেত্রে যদি তোমাকে মানে বারবার জল অ্যাড করতে হবে না, কারণ হচ্ছে আস্তে আস্তে মশলাটা কষানো হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছ আমি মোটামুটি দশ পনেরো মিনিট মতন এখানে কষিয়ে নিয়েছি আর তারপরে চলে এসেছি। দশ পনেরো মিনিট কষানোর পরে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটাকে আরও দশ মিনিট মতন কিন্তু এখন কষিয়ে নিতে হবে। তো মোটামুটি আমি এইভাবেই দশ মিনিট মতন কাটিয়ে দিয়েছি, কিছুক্ষণভাবে মানে এটাকে নাড়াচাড়া করেছি, কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে দশ মিনিট মতন মানে পুরো চিকেনটাকে আমি কষিয়েছি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে নারকেলের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এবার এই নারকেলের পেস্টটা দেওয়ার পরে মানে যে বাটিটাতে ছিল সেই বাটিটা ধুয়েও সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে বাটিটাতে লেগেছিলো। এই দেখো একটা নারকেল আবার পেস্ট হয়নি, দেখছো? এটাও কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট লাগবে, মানে নারকেলটাও কী হবে বলো তো, চিকেনের সঙ্গে কষিয়ে যাবে তো বেশ সুন্দর লাগবে কিন্তু খেতে। কিন্তু যাই হোক, তো সেক্ষেত্রে বলবো মানে মশলাটা দেখো এবার কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। নারকেলের পেস্টটা দেওয়ার পর দেখো আমি খুবই সামান্য পরিমাণ জল অ্যাড করেছি, মানে জল অ্যাড করেছি বলতে যে বাটিটুকু ধুয়ে শুধুমাত্র জল দিয়েছি, ঠিক আছে, বাকি কিন্তু আর জল দিইনি। আর এইভাবেই যদি কষিয়ে থাকতি না, মানে একেবারে লো ফ্লেমে যদি কষাতে থাকি তাহলে কিন্তু আশা করছি জল লাগবেও না। আমি এইভাবেই কষাতে থাকবো মোটামুটি এখনও প্রায় দশ পনেরো মিনিট মতন এভাবেই কষিয়ে নেব। দশ মিনিট নয়, পনেরো মিনিট তো কষাতেই হবে। তো পনেরো মিনিট এইভাবেই কষিয়ে নেব, কারণ নারকেলের যে টেস্ট সেটাও কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের ভেতরে চলে যাবে আর বেশ গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি মিডিয়াম ফ্লেমে এখন রেখে দিয়েছি, আর মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবেই কিন্তু আমি মোটামুটি পনেরো মিনিট মতন রেখে দেবো। চিকেনটাও কিছুক্ষণ সেদ্ধ হতে এখনও সময় লাগবে। আর এই যদি দেখি পনেরো মিনিট পরে একেবারে জলটা শুকিয়ে গেছে না, তাহলে সেক্ষেত্রে কি করব, তখন জল অ্যাড করব। আর যদি মনে হয় যে না জল লাগবে না, কারণ এটা তো খুব বেশি ঝোল ভালো লাগবে না, নারকেলের নারকেল দিয়ে চিকেন বানানোর ক্ষেত্রে বেশ একটু গ্রেভি থাকবে, এরকম ধরনের গাঢ় গাঢ় থাকবে, তবেই কিন্তু খুব সুন্দর লাগবে। সেক্ষেত্রে কিন্তু এই মানে একেবারে ঝোল হয়ে গেলে ভালো লাগবে না। তো আমি মোটামুটি দশ মিনিট মতন আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আমি মোটামুটি যদি প্রথম থেকে হিসাব করি তাহলে প্রায় পৌনে এক ঘন্টা মতন আমার সময় লেগেছে, বা পৌনে এক ঘন্টা মতন আমি কিন্তু কষিয়ে নিয়েছি এটাকে। তো এবার এই যে দেখো মোটামুটি এটা কিন্তু রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটাতে কিন্তু আমি আর জল অ্যাড করব না, কারণ সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু আমার মানে জল লাগবে না, খুব সুন্দরভাবেই কিন্তু কষানোটা হচ্ছে বা খুব সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা রেডি হয়ে গেছে, আর জল কিন্তু এখানে লাগবে না। তোমাদের ক্ষেত্রে যদি বুঝছো যে খুবই শুকনো শুকনো হয়ে গেছে, সেক্ষেত্রে শুধুমাত্র জলটা অ্যাড করবে। শুধু নামানোর আগে গরম মশলা দেওয়ার পালা, আর কিছুই কিন্তু নেই। আমি দেখো এই যে ভালো করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিচ্ছি, আর খুব সুন্দরভাবে গ্রেভি বা নারকেল দিয়ে চিকেন কিন্তু একেবারে রেডি, প্রায় রেডি বললেই চলে, ঠিক আছে। আরও দু পাঁচ মিনিট জাস্ট একেবারে লো ফ্লেমে রেখে দিয়েছি, ফুটিয়ে নেবো বাস, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এই জন্যই তোমাদেরকে বলছিলাম তো ধৈর্য ধরে যদি কষাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যায় জিনিসটা। যে রান্নাই করো না কেন এইভাবে সবসময় হাই ফ্লেমে দিয়ে যদি রান্নাটা করতে থাকো তাহলে কিন্তু রান্নাটার স্বাদও খুব একটা ভালো আসে না বা কালারটাও কিন্তু খুব একটা সুন্দর আসে না, ঠিক আছে। এবার নামানোর আগে আমি শুধুমাত্র গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, বাস হয়ে গেল তৈরি। গরম মশলা গুঁড়োটা দিয়েছি সেহেতু একটু মিক্স করে নেব, বাস তারপরেই কিন্তু নামিয়ে নিয়ে চলে আসবো, তাহলেই একদম পুরো রেডি হয়ে গেছে। আর এটা এত সুন্দর টেস্ট হয় না, মানে তোমরা যারা খাওনি বা যারা বানাওনি তারা একবার অবশ্যই বানিয়ে দেখো, মানে খুবই সুন্দর লাগে। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, আর অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর এই যে আজকের রেসিপি ছিল নারকেল দিয়ে চিকেন, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানি। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এবার বানাবে তো নাকি? তো অবশ্যই বানাবে। আমি তো তোমাদেরকে শুধু দেখাতে পারলাম, খাওয়া দিতে পারলাম না। তো তোমরা আমার ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই বানিয়ে একবার খেয়ে নিও। তো আজকের মেনু এই যে ভাত, তার সঙ্গে নারকেল দিয়ে চিকেন, তার সঙ্গে ছিল শসা, পেঁয়াজ আর লেবু, মানে স্যালাড এক কথায়। তো এই যে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye bye.